তো বন্ধুরা আজকে তেমনির ঘাটে বিরাট ফিস্টি হচ্ছে, তাই তো? আজকে তেমনির ঘাটে শীতলা মাতার সামনে বিরাট এনজয় হচ্ছে, তাই তো? আমার দেখা লাইফের সেরা ডিজি এটা, সেরা ডিজি, সেরা ডিজি, সেরা ডিজি। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন আমাদের তেমনির ঘাট বড়ডোঙ্গলে, তাই তো? একদম বিখ্যাত ফিস্টির, এসো, বিখ্যাত ফিস্টির জায়গা। আর আজকে এখানে পুরো ভিডিও বানাচ্ছি, খুব বেশি বড় বক্স আসেনি, ছোট বক্স।
তুমি তো ইউটিউবার, হ্যাঁ, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। তো বন্ধুরা আজকে পুরো তেমনিটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে কি কি বক্স এসেছে এবং কিভাবে সবাই আনন্দ করছে। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, এনজয় করো। একটা স্পিকার চেক, শীতলা মাতা সাউন্ড। ঠিক আছে। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এই দিকটাতে আরো কিন্তু অনেক বক্স রয়েছে, আর ওই দিকটায় অনেক বক্স আছে।
ভাই,
এদিকটা নদী, আর এদিকটা একটা মাচা আছে, আর বাঁধরা আছে বাঁধের ওই সাইডে, সেখানে কিন্তু অনেকগুলো বক্স চলছে।
তোমার তোমার বক্স আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার সাবস্ক্রাইব করা আছে।
ঠিক আছে। বলি বাবুর একটা ভিডিও। আর আমার ছেলেও এসেছে,
আমি কি বলছি, এটা কি আপনার ছেলে?
আমার ছেলেটা।
जी हाँ, शानदार आवाज और मधुर। प्रेजेंट चुआडांगा থেকে।
আটটে বক্স হচ্ছে, তিনটে বক্সে ভালো বাজছে। হ্যাঁ সব বাড়িয়ে দাও, এবারে ক্লিপ ক্লিপ তুলে দাও।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি তেমনির ঘাট। তেমনির ঘাট কোথায়? এটা হচ্ছে হুগলি জেলার আরামবাগের নিকটবর্তী পরডঙ্গলের কাছে তিনটে নদীর সংযোগস্থল হচ্ছে এই তেমনির ঘাট। আর আজকে আমি বেড়াতে বেড়াতে চলে এসেছি তেমনির ঘাটে। আজকে আপনাদেরকে দেখাবো টোটাল এই পিকনিক স্পটের সমস্ত কিছু। অবশ্যই আমার বন্ধুরা কিন্তু ফুল ভিডিও দেখবেন, কারণ ভিডিওর মধ্যে এনজয়েবল অনেক কিছু জিনিস আছে। তো চলে এসেছি পিকনিক স্পটে, এবারে দেখতে থাকুন। ফার্স্টেই কিন্তু বাজছে আমাদের Shitalamata sound. শীতলা মাতা সাউন্ডের তিনটে বক্স আছে। নিচে দেওয়া হয়েছে ফোর বেস একটা, আর ওপরে দেওয়া আছে ফোরের টপ দুটো। আর পোলে বন্ধু আমার তো খুব ভালোই অপারেট করছে, আর পাশে কিন্তু কষা মাংস, তো বলাই যাবে না, এতই মজা। শীতলা মাতা সাউন্ডে দেখতে পাচ্ছেন একটা বেস, ফোরের বেস, আর ওপরে কিন্তু দুটো মিট, তিনটে বক্স। আর তিনটে বক্সের জন্য অবশ্যই এখানে কিন্তু আনা হয়েছে সিএ টোয়েন্টি দুটো এবং একটা এটিআই ফর্টি। তো বিরাট ব্যাপক এনজয় হচ্ছে। তো চলুন শীতলা মাতার ভিডিওটা একটু পরে আপনাদেরকে দিচ্ছি। এরপর আপনাদেরকে আর কী কী সেট আপ আছে, কোথায় কী সেট আপ আছে, সমস্তটা ঘুরিয়ে দেখাচ্ছি টোটাল পিকনিক স্পটটা। তো এই হচ্ছে স্পট। শীতলা মাতার সাউন্ডের পরেই কিন্তু এই স্পটের দিকে যদি এগিয়ে যায় তো দেখতে পাচ্ছেন এখানে মহিলারা এবং ইয়ং ছেলেরা কিন্তু ব্যাপক এনজয় করার জন্য এই স্পটে এসেছেন। যেহেতু আমি বিকালে গেছি সেহেতু অনেকেই বাড়ি চলে গেছে। তো আপনাদেরকে টোটাল এই পিকনিক স্পটটা কিন্তু আমি ঘুরে দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা দেখুন, কারণ এইখানটা হচ্ছে একদম নিরিবিলি একটা ফাঁকা জায়গা, নিশ্চিন্ত মনে এখানে ফিস্ট পার্টি করা যায়। তো চলুন প্রচুর বন্ধুদের সাথে আমার দেখা হয়েছে আর প্রচুর এনজয় হচ্ছে এই জায়গায়। তো একটা আকর্ষণজনক জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। দেখুন ছোট্ট একটা ডিজি, আর এই ডিজি দিয়ে অপারেট করা হচ্ছে ছোট্ট একটা সেট আপ, সেটাও কিন্তু শীতলা মাতা সাউন্ডেরই সেট আপ। আর মিক্সারটা বিখ্যাত মিক্সার, কারণ এটা হচ্ছে পবনবাবুর আমলের মিক্সার, ঠিক আছে। তো এখানে পবনবাবুর যিনি নাতি তিনি অপারেট করছেন, অর্থাৎ শীতলা মাতা সাউন্ডের যে ভবিষ্যৎ মালিক তিনি কিন্তু অপারেট করছেন। আর চারটে কিন্তু চারপাল্লা বক্স আছে, দেখুন কত সুন্দরভাবে বাজছে। তো চারটে চারপাল্লা বক্স শীতলা মাতা সাউন্ডের একদম পুরনো দিনের, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই লেখা আছে চংগুলোতে Shitalamata sound chuadanga. So বন্ধুরা, এবার আপনাদেরকে একটা বিখ্যাত ডিজি দেখাবো, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে নাম্বার ওয়ান ডিজি, মানে আমার দেখা সবথেকে লাইফের সেরা ডিজি হচ্ছে এটা, ঠিক আছে। আর এই ডিজি দিয়েই কিন্তু বিরাট একটা সেট আপ পাচ্ছে, সেটা দেখলে আরও অবাক হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ডিজির যেখান থেকে ভোল্টেজ বেরোচ্ছে সেখান থেকে এসেছে, বনে একটা ল্যাম্প দেওয়া আছে, এখানে মোটামুটি ভোল্টেজ বেরিয়ে গেছে।
সেই লেভেলের ডিজি ভাই,
এরপর দেখুন এই হচ্ছে বিখ্যাত একটা সেট আপ, আর এই সেট আপের সামনে কিন্তু কম এনজয় নয়। তো দাদা কিন্তু ব্যাপক মস্তি করছেন, ব্যাপক এনজয় করছেন। S M S S M S sound, আর এই সাউন্ড সেট আপের জন্য এখানে আনা হয়েছে দু দুটো স্ট্রেঞ্জার মেশিন, একটা হাজারের একটা সাতশোর, দুটো মেশিন দিয়ে পুরো ধামাকা হয়ে যাচ্ছে। আর বাক্সের মধ্যে এটাও দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কি আছে বাক্সের মধ্যে, কারণ আজ হচ্ছে পুরো এনজয়, আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বরের এনজয় পার্টি। সো সকল আমার এখানকার যারা বন্ধুরা আছে না, সবাই আমাকে চেনে, চেনে না এরকম কেউ নেই, ঠিক আছে।
তো একটা সেটআপের সাথে চারটে চং দিয়ে ব্যাপক এনজয়, আর সেই দৃশ্যই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন একটা বক্স দিয়ে চারটে চং দিয়ে কিন্তু ব্যাপক এনজয় করা যায়। খুব ভালো, দারুণ এনজয় হচ্ছে। আর আমরা এরপর যাবো আরও একটা মাইক সেটআপের কাছে, বিভিন্ন সেটআপ ছোট ছোট আছে। আর সব থেকে বড় কথা এনজয়টাই বড় কথা কি, তো সবাই মিলে এনজয় করা হচ্ছে। আর ওই দিকটাতে আরও রয়েছে, ওই বাঁধের উপরে একটা সেট আপ রয়েছে, দেখা যাচ্ছে না। আর এদিকটাতেও ফিস্টি চলছে। আর মেন কথা হচ্ছে এদিকটায় জল আছে, দেখুন ব্যাপক জায়গাটা, মানে এদিকটায় জল, এদিকটায় ফিস্টি হচ্ছে, পুরো প্রচুর লোক ছিল। আমি তো অনেকটা বিকালে এসেছি। তো চলুন এবার ওই যে বাঁধটা দেখা যাচ্ছে, ওই বাঁধটার ওই ফুটে আবার যাবো, ঠিক আছে। এখানে তার পার্টি চলছে একদম। কি কেমন পার্টি হচ্ছে, কেমন পার্টি হচ্ছে? খুব ভালো, খুব এনজয় হচ্ছে তো, ঠিক আছে।
ঠিক আছে চালাও। এ কাটিজি বাবু, ওই দেখ না সেট দেখা যাচ্ছে, দেখো কোথায় কোথায়। হ্যাঁ চলো ওইটার কাছে যাই। সো বন্ধুরা, এরপর আমরা কিন্তু আর একটা বাঁধের উপরে সেট চলে যাচ্ছে।
আই সেই
সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের তেমনির ঘাট, ঠিক আছে, বড়ডঙ্গল, আমাদের হুগলি জেলায়। এটা আমার দোকান থেকে পাঁচ কিলোমিটার হবে। তো এখানে প্রতি বছরই ফিস্টি করতে আসি আমরা, আজকেও এসেছি। আর আমি এসেছি একটু বেলা করে, একজন বন্ধুর ইনভাইট ছিল সেই জন্য এখানে এসেছি। তো খাওয়া দাওয়া করলাম, তারপর একটু ভিডিও করে আমার বন্ধুদেরকে শেয়ার করছি। তো এই হচ্ছে জলস্রোত দেখতে পাচ্ছেন। এই জায়গাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, মানে তেমনই কেন বলা হচ্ছে, কারণ তিনটে নদীর এখানে সংযোগস্থল, ঠিক আছে। দেখুন এই নদীটা চলে যাচ্ছে দ্বারকেশ্বর, আর সোজা আসছে একটা নদী, ওটা আরামবাগ থেকে মেন নদীটা আসছে। আর ওইদিকে একটা দেখছেন ভেঙে চলে যাচ্ছে, ওদিকটা মজে গেছে, মানে ওদিকে নদীতে জল নেই। তো তিনটে নদীর সংযোগস্থল হচ্ছে এই তেমনির ঘাট। আর এই তেমনির ঘাটে ফার্স্ট জানুয়ারি, চলো তাপস, পঁচিশে ডিসেম্বর বিশাল বিশাল এখানে মানে ফিস্ট অ্যান্ড পার্টি এনজয় হয়।
পাঁচ জানুয়ারি হয়, অনেক লোক পিকনিক হয়ে থাকে এখানে,
তো দেখতে পাচ্ছেন কত কত লোক এসেছে। আর আমি তো বিকালে এসেছি, দুপুরের মধ্যে সব চলে গেছে।
সকাল থেকে সন্ধ্যা অবধি লোক থাকে এখানে।
তো চলুন, একদম নদীর ভিতরে কিন্তু হেভি জায়গা তাপস, ঠিক আছে।
একদম দারুণ জায়গা, একদম দারুণ nice place.
তাপস হচ্ছে একজন Blogger, ঠিক আছে। তো Tapas blog TV, বাবা তুমি কি টিভিতে কাজ করো নাকি?
Tapas blog T V. হ্যাঁ
দেখুন নদীর মধ্যে, ঠিক আছে, আবার এখানে দেখুন জলাশয়, কত সুন্দর জায়গা বুঝতে পারছেন।
হেভি প্লেস, নাইস প্লেস একদম।
তো নদীও পাবেন, আর নদীর সাথে কিন্তু বিভিন্ন জায়গায় জলও পাবেন। তো চলুন ওদিকটায় দেখি ছেলেগুলো কি করছে।
এদিকটা কি করছে?
এই জায়গাটায় বেশি লোক আছে, দাঁড়ান দেখাই আপনাদেরকে। ওইদিকে নদীটা তো মজে গেছে কি, আরও আগে গেলে ভালো বুঝতে পারা যাবে। দেখুন ওই জায়গাটা থেকে জলটা আসছে, এদিকে একটা ভাগ হয়ে চলে যাচ্ছে, ওদিকে একটা ভাগ হয়ে চলে যাচ্ছে, আর মেন আরামবাগ থেকে আসছে। তো চলুন, ফিস্টি পার্টি সকলেরই অনেকটা হয়ে গেছে।
দাঁড়াও, শেষের দিকে পিকনিক।
ও এদের ফিস্টি হলো নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, ও
ও একদম গাড়ি ফুল লোড করে নিয়েছে, নিয়ে এবার বালিতে ঠিলছে।
তো সন্ধ্যা হয়ে আসছে না, তো সকাল থেকে প্রচুর প্রচুর লোক।
যখন এসেছিলো খুব আনন্দ লাগছিল, যখন ফিস্টি করছিল তখন আনন্দ লাগছিল, যখন নাচানাচি করছিল তখনও ভালো লাগছিল, কিন্তু এই যে গোছ করে বাড়ি যাচ্ছে এখন খারাপ লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, মানে শেষ হয়ে গেল, মানে টাইমটা আরো বেশিক্ষণ থাকলে ভালো হতো।
মনে হচ্ছে আবার কবে হবে, আবার ফার্স্ট জানুয়ারি হবে, তাই তো? ঠিক আছে, হাঁড়ি উনুন দেখতে পাচ্ছেন সাইকেলে করে সব চলে যাচ্ছে।
সব গুছিয়ে নিয়ে যায়।
ঠিক আছে, একদম নদীর ভেতরে আমাদের এখানে বিশাল জায়গা আর বিশাল এনজয়। বন্ধুরা আসুন, ফার্স্ট জানুয়ারি আসুন তেমনির ঘাটে ফিস্টি করতে, এনজয়েবল মজার একটা জায়গা, এখানে কোনো চাপ নেই, একদম ঝোপে ঝাড়ে বিন্দাস ফিস্টি করবেন।
একদম।
ও দেখুন ওদিকটা ঝোপও আছে, আবার দেখো আমি দেখিয়ে দিই এদিকটায় জলও আছে।
আর একটা ভালো কি জিনিস জানো, এখানে
একদম ঠিক আছে, ঠিক আছে, ওকে।
একদম একদম
দেখতে পাচ্ছেন তো সব বন্ধুরা বলছে তোমার ভিডিও দেখি।
জানো
তো অনেকের সাথে দেখা স্পটে গেলে পিকনিক, হ্যাঁ আমাদের পুলিশও দেওয়া আছে, বাঁধের উপরে তারা থাকে, কোনো সমস্যা নেই।
আর একটা কি, এখানে সিকিউরিটি টাইটটা ভালো আছে এখানে, কোনো রকম গন্ডগোল হতে দেয় না পুলিশ প্রশাসন। হ্যাঁ এখানেও থাকে।
মেয়েরা ছেলেরা সকলে আসে আর সকলে এখানে এনজয় করে। আর আমরা তো আজকে এসেইছি, কি দাঁড়িয়ে পড়লে যে?
ওটা দেখে ফেলছো।
হ্যাঁ আসো। দেখুন এখানে এগুলো কি গাছ গো? ব্যানা গাছ না?
হ্যাঁ এগুলো বেনা গাছ, বেনা গাছ মানে কাশ কাশফুল হয়ে আছে।
একদম ব্যানা গাছে ঝোপঝাড় আছে, ঝোপঝাড়ে কিন্তু দারুণ ফিস্টি হবে বলো।
হ্যাঁ হ্যাঁ
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের আর বেশি বক করছি না, এখন দাদা বক্স না দেখি খালি বকে যাচ্ছে।
ওকে যাচ্ছে।
তো চলুন ছোট্ট ব্লগ ভিডিও আজকে পঁচিশে ডিসেম্বর। আর আমার ছেলেটা যে দৌড়াতে দৌড়াতে আসছে, এ দেখুন আমি যেখানে যাই আমার ছেলেও সেখানে থাকে, তাই তো বাবু? কতগুলো বক্স দেখেছো আজকে?
পাঁচটা
ওইদিকে একটা পাঁচটা
পাঁচটা বক্স দেখেছো? কেমন লাগলো তোমার জায়গাটা এসে?
ভালো একটা গোল গোল বক্স।
খুব ভালো লেগেছে তো? গোল গোল বক্স দেখেছে, মানে পাল্লা বক্সগুলো, ঠিক আছে, যেগুলো স্পিকার বেরিয়ে আছে, গোল গোল বক্স, ঠিক আছে।
গোল গোল বক্স।
তো চলুন বন্ধুরা আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমিয়ে সামনে নতুন দু হাজার চব্বিশ সালে এনজয় করুন। দেখাবেন নেক্সট ভিডিওতে, tata bye.
Tata, bye bye.
Download site D J Sound.